আহা হা, কি সুন্দর কুরআনের পাখি, কি দুর্দান্ত দেখাচ্ছে, দেখছেন কি সুন্দর ফুল টুল দিয়ে এখানে সজ্জিত করা হয়েছে। এই সমস্ত কুরআনের পাখি তো বাংলাদেশের ভবিষ্যৎ, তাই না? এখন বাংলাদেশের মানুষ তো দেশে শরিয়া বিধান চায়, হুজুরেরা তো সারাক্ষণ বাংলাদেশে শরিয়া কায়েম করবে বলে হুমকি দেয়। তবে একই সাথে এই বিভিন্ন হুজুর যে একে অন্যের পিছনে কী কারণে লেগে থাকে সেটা আমরা বুঝি না। কিন্তু এইখানে যে দেখুন সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে এই যে কোরআন মুখস্থ করছে, তাই না, মুখস্থ করছে, দেখে মনটা কিন্তু জুড়িয়ে যায়, জুড়িয়ে যায়। কারণ এরাই বাংলাদেশের ভবিষ্যৎ এবং এদের হাত ধরেই বাংলাদেশে কিন্তু ইসলামী হুকুমাত কায়েম হবে। যেহেতু বাংলাদেশের প্রায় কত 85 থেকে 90% লোক দেশে শরিয়া বিধান কায়েম চায়, তো এই শরিয়া বিধান কায়েম করতে গেলে এখানে তো ওই যে শরীয়তি পুলিশ, নীতি বা নীতি পুলিশ মনে হয় আর কি, যেমনটা ওই যে ইয়েতে আছে, ওই ইরানে আছে, তারপরে আফগানিস্তানেও আছে। অর্থাৎ বাইরে যদি কোনো মেয়ে যদি ওই ঠিকঠাক মতো পর্দা করে না চলে, অথবা কোনো লোকজন যদি ওই যে দাড়ি টাড়ি না রাখে, মাথায় টুপি না দেয়, অথবা ওই যে কাপড় মানে প্যান্ট যদি টাকনুর নিচে পড়ে, তাহলে এই পুলিশ, নীতি পুলিশ মনে হয় নাকি, তো এরা তাদেরকে ধরে কিন্তু ওই যে বেত্রাঘাত করে, পিটায় পিটায়, ওপেনলি পিটায়। তবে দুঃখের কথা হলো যে হঠাৎ করে বা ওই ইয়েতে ইরানে 1979 সাল থেকে এই 2022 সাল, কতটা 42-43 বছর তো হবেই। তো এই 42-43 বছর ধরে ইরানে কিন্তু শরিয়া শাসন কায়েম আছে। আয়াতুল্লাহ খোমেনির হাত ধরে সেখানে ইসলামী বিপ্লব ঘটে এবং যদিও সেটাই শিয়াপন্থী দেশ এবং সুন্নিরা যদিও শিয়াদেরকে খাঁটি মুসলমান তো দূরের কথা, আমি তো দেখছি যে ওই যে আহলে হাদিস গ্রুপ, তারা তো সরাসরি বলে যে শিয়ারা নাকি কাফের। তো শিয়ারা কাফের হোক আর যাই হোক, সেখানে যেহেতু ইসলামী শাসন কায়েম ছিল, এটা দেখেই কিন্তু পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে যে ইসলামপন্থী দলের কিন্তু একটা উল্লম্ফন ঘটে, তাদের শরীরে একটা প্রাণের সঞ্চার ঘটে এবং তারা বিপুল বিক্রমে কিন্তু শুরু করে যে বিভিন্ন দেশে কিন্তু শরিয়া কায়েম করতে হবে। এবং সত্যিকার অর্থে সেই পথ ধরেই কিন্তু আমরা দেখি বাংলাদেশে এই যে ইসলামপন্থী দলের একেবারে মানে প্রচণ্ড একটা উচ্ছ্বাস। পাকিস্তানে ওই একই কথা, এবং ইন্দোনেশিয়াতে ওখানে আসে বলে একটা প্রদেশ আছে, সেখানেও কিন্তু অলরেডি আমরা জানি স্থানীয়ভাবে সেখানে শরিয়া বিধান চালু এবং সেখানে নীতি পুলিশও কিন্তু আছে। তো দুঃখের বিষয় হচ্ছে যে শিয়ারা যদিও কাফের মানে সুন্নিদের কাছে, তারপরও এই শিয়াদের দেশে অর্থাৎ ইরানে যখন ইসলামী বিপ্লব ঘটলো, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যখন সেখানে ইসলামী শাসন কায়েম করলো, তখন সেটা দেখে কিন্তু সুন্নি দেশগুলোতে ইসলামের যে দলগুলোর কিন্তু বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছিল। এটা ঠিক আমি বুঝি নাই, ওরা নিজেরা যেটা করতে পারে না শিয়ারা সেটা করলো, তো শিয়াদের দেখা দেখি এরা কেন উচ্ছ্বাস করবে, এটা ঠিক বোধগম্য না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ওই গত 2-3 মাস ধরে ওই যে একটা মেয়ে ওই যে ইয়ে পড়ছিল না, হিজাব পড়ছিল না বলে ওই যে নীতি পুলিশ তাকে ধরে পুলিশ কাস্টডিতে নাকি অত্যাচার করছিল, তারপরে মারা গেল। এবং পরবর্তীতে আমরা জানি যে গোটা ইরান জুড়ে মেয়েরা ব্যাপক বিক্ষোভ করে এবং সাধারণ মানুষও কিন্তু তার সাথে সামিল হয়। সেখানে কিন্তু পুলিশ, মিলিটারি এগুলো লেলিয়ে দিয়েও মানুষদেরকে কিন্তু থামানো যায়নি। অলরেডি কিন্তু 200-র মতো লোক সেখানে মারাও গেছে, তার মধ্যে অনেকগুলো মেয়ে মারা গেছে। এটা কি ভয়ঙ্কর কথা, তাই না? এরাই কিন্তু আবার মানে এদের মানে পূর্ব জেনারেশন তাদের দেশে কিন্তু ইসলামী শাসন কায়েমের জন্য বিপ্লব করেছিল এবং ওই যে ইরান থেকে রেজা শাহ পাহলাভিকে একেবারে লাথি দিয়ে খেদিয়ে দিয়েছিল এবং তারা মনে করেছিল যে ইসলামী শাসনে তারা প্রচণ্ড শান্তির মধ্যে থাকবে, খালি শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। তো কি হলো, হঠাৎ করে এত অশান্তির আগুন জ্বলে উঠল। যে জেনারেশন তাদের জন্য একেবারে খাঁটি দারুল ইসলাম তৈরি করে দিল, সেই দারুল ইসলামে বাস করে লোকজন কি হাঁফায় উঠলো নাকি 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 না ইরানের মানুষ মনে করছে যে ইসলামী শাসনে বস্তুত কোনো স্বাধীনতা নেই, কোনো কিছুই নাই, অর্থাৎ বিশাল একটা কারাগারের মধ্যে তাদের জীবন ছিল, তাদের পোশাকের স্বাধীনতা নেই, কথা বলার স্বাধীনতা নেই, রাজনৈতিক স্বাধীনতা নেই, মানে কোনো কিছুর স্বাধীনতা নেই। এবং যে কোনো একটু পানের থেকে চুন খসলেই কিন্তু যে শুনছি পুলিশ নাকি তাদেরকে ধরে নিয়ে যে নির্যাতন করে আর কি। তো এতে করে ওই দেশের লোকজন বোধহয় হাঁফিয়ে উঠছে নাকি, নইলে মাত্রই 40-41 বছরের মধ্যে ইসলামের এই যে শরিয়া বিধানের প্রতি তাদের যে এই বিক্ষোভ বা প্রতিবাদ, এটা তো বিস্ময়কর একটা ব্যাপার। তো এটা দেখে কিন্তু আমি জানি না এই বাংলাদেশের মমিন মুসলমানরা বা অন্য দেশের মমিন মুসলমানরা কোনো কিছু শিক্ষা নিবে কি না। কারণ একটু আগে আমি যেটা বললাম যে 1979 সালে ইসলামী বিপ্লব যেটা ঘটেছিল ইরানে, ওইটা দেখেই কিন্তু অন্যান্য মুসলিম দেশগুলোতে, মানে সুন্নি দেশগুলোতে কিন্তু ওই যে ইসলামী দলগুলোর মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয় ঠিকই, কিন্তু এই 41 বছর পরে এসে যখন ওই একই ইসলামী দলগুলো অন্যান্য দেশের, তারা দেখলো যে এই খোদ ইরানের লোকজনই এখন তারা তাদের দেশ থেকে ইসলামী শাসন ঝেঁটিয়ে বিদায় করতে চায়, তো এটা দেখে কি এই বিশেষ করে বাংলাদেশের, আমি তো যেহেতু বাংলাদেশের মানুষ, সো আমি তো বাংলাদেশের কথাই বলবো, তো বাংলাদেশে যারা ইসলামী শাসন চায় তাদের কি কোনো শিক্ষা হচ্ছে কিনা, তাদের কোনো শিক্ষা হচ্ছে কিনা, তারা কি এটা উপলব্ধি করতে পারছে যে হ্যাঁ মানুষ হয়তো ধর্মীয় কারণে প্রচণ্ড ধর্মোন্মাদ হয়ে গেছে হুজুরদের প্রচার প্রচারণার কারণে, ঠিক আছে, কিন্তু তারা হয়তো অজ্ঞাতে বা মনের অজান্তে কোনো কিছু না ভেবেই তারা দেশে শরিয়া চায়, কিন্তু এই শরিয়া দেশে কায়েম হলে কিছু বছর পরেই এই বাংলাদেশের মানুষ এইটাকে আবার ঝেঁটিয়ে বিদায় করার জন্যে তারা আন্দোলন সংগ্রাম শুরু করবে। তো এটা তো আমার মনে হয় যে একটা আশঙ্কার কথা, তাই না? আর বাংলাদেশের মানুষ তো এই যে আন্দোলন সংগ্রামে তো খুবই পটু, যে কোনো কিছু একটা ইস্যু পাইলেই তো তারা মোটামুটি ঝাঁপিয়ে পড়ে। পৃথিবীতে অন্য কোনো দেশে যত আন্দোলন সংগ্রাম হোক না কেন, বাংলাদেশে কিন্তু আমার মনে হয় যে তার থেকে অনেক বেশি আন্দোলন সংগ্রাম হয়েছে। তো আমি তাদেরকে অনুরোধ করব, বাংলাদেশে যারা শরিয়া শাসন কায়েম করতে চান, সর্বপ্রথমে আপনাদের দেখা উচিত ওই যে আফগানিস্তানের দিকে, যে ওরা শরিয়া শাসন কায়েম করে দেশের মানুষকে কি শান্তিতে রাখছে। হ্যাঁ, আর একই সঙ্গে এটাও তাদেরকে বলবো যে যারা নাকি ইরানের বিপ্লবে উদ্দীপ্ত হয়ে এই বাংলাদেশের শরিয়া শাসনের নীল নকশা প্রণয়ন করে বাংলাদেশের মানুষগুলোকে ধর্মান্ধ করেছে, তো সেই ধর্মান্ধ মানুষগুলাকে আমি বলতে চাই যে আপনারা কি এই যে ইরানের এই ঘটনা দেখে আপনাদের কি কোনো কিছু শিক্ষণীয় হচ্ছে বা শিখতে পারছেন? আপনারাই কিন্তু বাংলাদেশে শরিয়া কায়েম হলে আমার মনে হয় যে 5 বছরও যাবে না, 2-4 বছরের মধ্যেই কিন্তু আপনারা শুরু করবেন যে বাংলাদেশ থেকে এই যে শরিয়া শাসন ঝেঁটিয়ে বিদায় করতে, বুঝছেন? এখানে আসলে আপনাদের অজ্ঞতা একটা বড় কারণ। আপনারা আসলে এত বুদ্ধিমান না, মানে জ্ঞান চর্চা তো আদৌ করেন না, সো এই জন্যে আপনাদের বুদ্ধির অতটা বিকাশ ঘটেনি বলে আপনাদের আসলে একটা ধর্ম দরকার পড়ে, তো সে যে কোনোই ধর্ম হোক না কেন, অর্থাৎ বিপদে আপদে পড়লে বা মনে শান্তির জন্য হলো ওই যে রোজা নামাজ হজ জাকাত মাকাত, এগুলো আপনাদের দরকার, কারণ আপনাদের জ্ঞানের পরিধি অত বিস্তৃত না, আর আপনারা তো জ্ঞান বিমুখ একটা জাতি, আপনারা তো জ্ঞান অর্জনকে মনে করেন যে কঠিনভাবে হারাম কাজ, এবং ঠিক সেই কারণে আপনাদের মানসিক বিকাশটা কিন্তু হয়নি, এবং ওই কারণেই কিন্তু বাংলাদেশে এই যে ধর্মীয় প্রভাব এত মারাত্মক, এবং এই কারণেই কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে এই ধর্ম মানে খালি, অর্থাৎ ইসলাম ধর্ম মানে যে খালি নামাজ, রোজা, হজ, যাকাত না, এটার একেবারে চূড়ান্ত লক্ষ্য হচ্ছে শরিয়া কায়েম করা, যেটা নাকি আফগানিস্তানে হয়েছে, যেটা হয়েছিল ইরানে, তাই না? তো এই জন্যে আপনারা ধর্মীয় আবেশে আবেশিত হয়ে আপনারা বিশ্বাস করেন যে শরিয়া শাসন, এটা আল্লাহর শাসন, নবীর শাসন, সেটা যদি দেশে চালু হয় তাহলে আপনারা থাকবেন শান্তি আর শান্তি, শান্তি আর শান্তির মধ্যে, বুঝছেন? কিন্তু বাস্তবতা যে কত কঠিন সেটা তো আফগানিস্তান আর ইরান দেখলে এখন বোঝা যাচ্ছে নাকি। তো এত কথা বললাম এই কারণে যে আমরা চাই বা না চাই, আমাদের অজ্ঞাতে দেশে হাজার হাজার মাদ্রাসাতে এই যে কুরআনের পাখি কিন্তু উৎপাদিত হচ্ছে টনকে টন, টনকে টন, তাই না? তো এখানে আমরা সেই কোরআনের পাখিগুলোকে দেখতে পারছি, যারা হয়তো আর কিছুকাল পরেই জিহাদের ডাক দিয়ে বাংলাদেশে শরিয়া কায়েম করবে। তবে একটা জিনিস কিন্তু খুবই ইন্টারেস্টিং, সেটা হলো এই কোরআনের পাখিগুলো কিন্তু ইহুদিদেরকে ইয়ে করছে, অনুকরণ করছে। কেন? আপনারা খেয়াল করেন যে এরা যখন এই যে কোরআন পাঠ করছে তখন কিন্তু যে মাথা ঝাঁকাচ্ছে, আপনারা দেখছেন তো? এই অভ্যাসটা তো ওই যে ইহুদিদের, ওরা যখন ওই যে গ্রেট ওয়ালে যখন ওরা ওই যে প্রার্থনা করে, আপনারা জানেন যে জেরুজালেমে গ্রেট ওয়ালে, মানে গ্রেট ওয়াল না, মানে ওই যে ইয়ে পশ্চিমের যে দেয়ালটা, মনে করা হয় যে ওই দেয়ালটা ছিল সে বায়তুল মুকাদ্দাসের একটা দেয়াল। তো ওখানে গিয়ে দেখবেন যে এরা মাথা ঝাঁকায়। এবং শুধু তাই না, ওরা যখন ওদের সিনাগগে প্রার্থনা করে তখনও কিন্তু দেখবেন যে ওরা দাঁড়িয়ে খালি মাথা ঝাঁকায়। আপনারা হয়তো খেয়াল করে দেখছেন, আপনারা একটু ইউটিউবে এই জুইশ প্রেয়ার দিয়ে সার্চ করে দেখেন, আপনারা দেখবেন যে ওরা কিন্তু এরকম মাথা ঝাঁকায়। তো এই কোরআনের পাখিরাও কিন্তু মাথা ঝাঁকাচ্ছে। দেখেন এই যে আমরা একটু দেখি, দেখেন এই দেখেন কোরআনের পাখিরা কীভাবে মাথা ঝাঁকাচ্ছে, দেখছেন? ওই যে একেবারে পুরো মাথা ঝাঁকাচ্ছে। এই দেখেন। তা আমি বুঝলাম না যে ইসলাম তো বেসিক্যালি ইহুদি ধর্মের বিরুদ্ধে মানে দাঁড় করিয়ে, মানে ইহুদি ধর্মকে অপসারণ করে তারা এই কাজটা করছে। এবং not only that, হাদিসে এটাও আছে যে ইহুদি নাসারা কাফিররা যে ধরনের অভ্যাস তারা করবে সেটাকে বাদ দিয়ে ঠিক তার উল্টোটা করতে হবে। যেমন ইহুদি রাব্বাইরা নাকি মাঝখান দিয়ে সিঁথি কাটতো, ওই যে মাথার চুলের মাঝখান দিয়ে নাকি সিঁথি কাটতো। এই জন্যে কিন্তু মুসলমানদের জন্যে আল্লাহর নবী নির্দেশ দিয়ে গেছেন মাথার মাঝখান দিয়ে সিঁথি কাটা যাবে না, সিঁথি কাটা যাবে না। এবার মানে এ ধরনের কিন্তু নির্দেশ আছে। অর্থাৎ ইহুদিরা যা করতো ঠিক তার উল্টোটা করার জন্যে। কিন্তু এখানে এই যে ইহুদিরা বাইরা বা ইহুদিদের প্রার্থনার যে ভঙ্গিটা, এই যে মাথা এই যে দোলানো, মাথা দুলানো, এইটা তো এই কোরআনের পাখিরা এই যে অনুসরণ করে যাচ্ছে, তাহলে এরা যদিও কোরআনের পাখি হবে, তাহলে আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ অমান্য করার কারণে, অর্থাৎ ইহুদিদের একটা প্রথাকে অনুসরণ করার কারণে এরা এই কোরআনের পাখি হলেও এরা কি বেসিক্যালি বেহেশতে যেতে পারবে কি না, এটা নিয়ে কিন্তু আমার একটা সন্দেহ আমার রয়েই গেল। তো আমি এই সমস্ত কোরআনের পাখিদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আশা করব যে এদের হাত দিয়েই বাংলাদেশের মানুষ দারুল ইসলামে প্রবেশ করবে, অর্থাৎ ইসলামী শাসনে প্রবেশ করবে। তো সেই অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।